গ্রামে প্রচণ্ড গরম, যারা ভাবে যে গ্রামে অনেক ঠান্ডা, কিন্তু আসলে কিছু না, বাইরে বেরোলে বোঝা যায় যে কী পরিমাণ গরম। কিন্তু গ্রামে একটা ক্রেডিট দিক হলো এইটা, রাত্রের বেলা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, আর বাতাসটা খুব, ফ্যানের বাতাস বলেন ওইটা খুব আরামদায়ক হয়। গ্রামের থেকে শহরে এতটুকু পার্থক্য, কারণ রাত্রে শহরে গরমই থাকে, ঠান্ডা হয় না, আর গ্রামে এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর মূলত গ্রামের দোকানপাটে ইসের ওই যে নর্মাল যে পানি ওইগুলো পাওয়া যায় না, কারণ ওনারা নর্মাল পানির কথা জিজ্ঞেস করলে কোক, সেভেন আপ এইগুলো বের করে দেয়। কিন্তু কিছু দূর পর হাঁটতে হাঁটতে হাঁটলেই দেখা যায়, এগুলো হলো এইগুলা যে ডিপ টিউবওয়েল, আর ডিপ টিউবওয়েলের পানিগুলো মূলত ঠান্ডা থাকে, ওগুলো খাওয়াই বেটার। মূলত মানুষের মতো পশু পাখির অনেক গরম, এই কারণে তারা একটু ছায়া জায়গা পেলেই ওখানে বসে বসে বিশ্রাম নেয়। ওটা দেখতে পাচ্ছেন ছাগলগুলোর অবস্থা সেই, এখানে মোটামুটি একটু বাতাসও আছে আর গাছের ছায়াও আছে। কিছু লোক কাজ করে, তারা মূলত ছায়ায়, এই যে ধানের উপরের অংশ কেটে নেওয়ার পরে নিচের অংশটা থাকে ওইটা গরুকে খাওয়ানোর জন্য কাটতেছে। অলরেডি অর্ধেক পথ আসতে পারিনি, এতে ভিজে অস্থির, পুরো গেঞ্জি মেঞ্জি সব ভিজে গেছে।